তো যারা আমাকে চিনেন, দয়া করে খারাপ কমেন্ট করবেন না। কারো যদি কমেন্ট করতে ইচ্ছে করে, ভালো কমেন্ট করেন, সমস্যা নেই।
বাংলাদেশে আলোচিত সেই পর্নোতারকা দম্পতিকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বহুদিন ধরে গোপনে পর্নোগ্রাফি কন্টেন্ট তৈরি ও বিদেশি ওয়েবসাইটে আপলোডের মাধ্যমে অর্থ উপার্জনের অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে। সোমবার ২০ অক্টোবর সকালে বিষয়টি নিশ্চিত করেন সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। তিনি জানান, এই দম্পতি নিয়মিত বিদেশি একটি জনপ্রিয় ওয়েবসাইটে পর্নো কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত ওয়েবসাইটটি অল্প সময়ে বিশ্বের শীর্ষস্থানীয় প্রাপ্তবয়স্ক সাইটগুলোর মধ্যে জায়গা করে নেয়। সিআইডির একটি বিশেষ টিম গোপন অভিযানে বান্দরবানের একটি রিসোর্ট থেকে এই দম্পতিকে গ্রেপ্তার করে। জানা গেছে, তারা বাংলাদেশেই বসে ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মাধ্যমে অর্জন করছিলেন বিপুল পরিমাণ অর্থ। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ২০১২ অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও প্রচার একটি গুরুতর ফৌজদারি অপরাধ। কিন্তু এই দম্পতি শুধু নিজেরাই অপরাধ করেননি, বরং সামাজিক যোগাযোগ মাধ্যম ও ব্যক্তিগত চ্যানেলের মাধ্যমে অন্যদেরও এই অবৈধ ব্যবসায় যুক্ত হতে উৎসাহিত করছিলেন। ফলে গড়ে উঠেছে একটি নতুন পর্নো নেটওয়ার্ক, যা বাংলাদেশের তরুণ সমাজের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সিআইডি জানিয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পুরো নেটওয়ার্কটির সঙ্গে আর কে কে যুক্ত তা খুঁজে বের করতে ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি the dissent নামের একটি অনলাইন সংবাদ মাধ্যম এই দম্পতির কার্যক্রম নিয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনের পরই বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে এবং আইন শৃঙ্খলা বাহিনীর নজরে পড়ে।